Welcome to S K Academy YouTube channel. S K Academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। RRB Group-D এক্সামকে লক্ষ্য করে আমরা জিকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। আজকের ক্লাসে জীববিদ্যার সালোক সংশ্লেষ এই অধ্যায় নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে সালোক সংশ্লেষের কুড়িটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আজকের সালোক সংশ্লেষের সেকেন্ড ক্লাস অর্থাৎ শেষ ক্লাস। ক্লাসে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা যদি এইভাবে অধ্যায়ভিত্তিক ক্লাস করতে থাকো তাহলে পরীক্ষায় জিকে প্রশ্ন উত্তর কমন পাবেই। চলো দেখি আজকের ক্লাসে তোমাদের জন্য কি কি প্রশ্ন রয়েছে। আজকের ক্লাসের প্রথম কোশ্চেন, ক্লোরোফিল অণু আলোক রশ্মির কি শোষণ করে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। অপশানগুলো দেখো, অপশান এতে আছে বর্ণ, বি তাপ, সি ফোটন, ডি শক্তি। সঠিক উত্তর ক্লোরোফিল অণু আলোক রশ্মির অপশান সি ফোটন কণা শোষণ করে। নেক্সট কোশ্চেন অর্থাৎ আজকে ক্লাসের দ্বিতীয় কোশ্চেন দেখো, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার প্রধান স্থান হলো, অপশান এতে আছে মেসোফিল টিস্যু, বি জটিল টিস্যু, অপশান সিতে আছে এপিডার্মাল টিস্যু এবং অপশান ডিতে আছে সরল টিস্যু। সঠিক উত্তর সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার প্রধান স্থান হলো অপশান এ মেসোফিল টিস্যু। এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি প্রিভিয়াস ইয়ারে আসা একটি প্রশ্ন। আজকের ক্লাসের পরবর্তী প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কোনটি জারিত হয়? অপশানগুলো দেখো, অপশান এতে আছে carbon dioxide, B oxygen, C জল, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অপশান সি জল জারিত হয়। আমাদের ক্লাসের প্রত্যেকটি কোশ্চেন বাছাই করা এবং হুবহু কমনযোগ্য। এখানে আমরা প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন নিয়েও আলোচনা করছি, যে প্রশ্নটি এবারে পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। নেক্সট কোশ্চেন দেখো, চার নম্বর কোশ্চেন, রাতে উদ্ভিদে শ্বেতসার প্রস্তুত হয় কোথা থেকে? অপশানগুলো দেখো, অপশান এতে আছে glucose, B protein, C fat, D কোনোটিই নয়। সঠিক উত্তর রাতে উদ্ভিদে শ্বেতসার প্রস্তুত হয় অপশান এ গ্লুকোজ থেকে। পরবর্তী প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষের অন্ধকার দশায় উৎপন্ন শেষ যৌগ কোনটি? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে সালোক সংশ্লেষের অন্ধকার দশায় উৎপন্ন শেষ স্থায়ী যৌগটি হল অপশান ডি গ্লুকোজ।
মাথায় রাখবে, সালোক সংশ্লেষের অন্ধকার দশায় উৎপন্ন প্রথম স্থায়ী যৌগ কোনটি? অপশান এ পিজিএ, অর্থাৎ সি থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড। ঠিক আছে, এটা অবশ্যই তোমরা মাথায় রাখবে। এটি হলো সি থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড প্রথম স্থায়ী যৌগ। নেক্সট কোশ্চেন দেখো, ছ নম্বর কোশ্চেন, নিম্নের কোনটি ক্লোরোফিলকে সক্রিয় করে? অপশানগুলো দেখো, অপশান এতে আছে প্রোটিন, অপশান বিতে আছে ফোটন কণা, অপশান সিতে আছে এডিপি এবং অপশান ডিতে আছে এনএডিপি। সঠিক উত্তর অপশান বি, ফোটন কণা ক্লোরোফিলকে সক্রিয় করে। পরবর্তী প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, পরাশ্রয়ী উদ্ভিদের জল শোষণকারী অঙ্গ কোনটি? অপশানগুলো দেখো, অপশান এতে আছে মূল রোম, অপশান বিতে আছে পরাশ্রয়ী মূল ভেলোমেন এবং অপশান ডিতে আছে হেস্টোরিয়া। সঠিক উত্তর পরাশ্রয়ী উদ্ভিদের জল শোষণকারী অঙ্গ হল অপশান সি ভেলোমেন। আজকে ক্লাসের আট নম্বর কোশ্চেন দেখো, সালোক সংশ্লেষে সাহায্যকারী লৌহযুক্ত ইলেকট্রন বাহকটি হল? সঠিক উত্তর সালোক সংশ্লেষে সাহায্যকারী লৌহযুক্ত ইলেকট্রন বাহকটি হল option A cytochrome. Next question দেখো, ন নম্বর কোশ্চেন, পরিবেশে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য রক্ষিত হয়? অপশান এ সালোক সংশ্লেষের দ্বারা, বি শোষণের দ্বারা, সি সালোক সংশ্লেষ ও শোষণের দ্বারা, ডি শোষণ রেচন দ্বারা। সঠিক উত্তর পরিবেশে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য রক্ষিত হয় অপশান সি সালোক সংশ্লেষ ও শোষণ দ্বারা। আজকে ক্লাসের দশ নম্বর কোশ্চেন দেখো, কাকে এনার্জি কারেন্সি বলা হয়? অপশান এতে আছে এটিপি, অপশান বিতে আছে এডিপি, অপশান সিতে আছে জিটিপি এবং অপশান ডিতে আছে এএমপি। সঠিক উত্তর অপশান এ এটিপিকে এনার্জি কারেন্সি বলা হয়। A T P means adenosine triphosphate. Next question দেখো, এগারো নম্বর কোশ্চেন, সালোক সংশ্লেষে সৃষ্টি গ্লুকোজ উদ্ভিদ দেহে সঞ্চিত হয় কি রূপে? অপশান এতে আছে গ্লাইকোজেন রূপে, বি স্টার্চ রূপে, সি ফ্যাট রূপে, ডি তেল রূপে। সঠিক উত্তর সালোক সংশ্লেষে সৃষ্টি গ্লুকোজ উদ্ভিদ দেহে অপশান বি স্টার্চ রূপে সঞ্চিত হয়।
পরবর্তী প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, ফটোসিনথেসিস কথাটির প্রবক্তাকে? এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন এবং প্রিভিয়াস ইয়ারে আসা একটি প্রশ্ন। অপশানগুলো দেখো, অপশান এতে আছে নেভিয়ে, অপশান বিতে আছে কেলভিন, অপশান সিতে আছে বার্নস, অপশান ডিতে আছে ব্ল্যাকম্যান। এই প্রশ্নের সঠিক উত্তর হবে ফটোসিনথেসিস কথাটির প্রবক্তা হলেন অপশান সি বার্নস, অর্থাৎ চার্লস বার্নস আঠারোশো তিরানব্বই সালে ফটোসিনথেসিস কথাটি তিনি প্রথম ব্যবহার করেন। নেক্সট কোশ্চেন দেখো, তেরো নম্বর কোশ্চেন, সালোক সংশ্লেষ কি জাতীয় প্রক্রিয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সালোক সংশ্লেষ অপশান এ উপচিতি প্রক্রিয়া। পরবর্তী প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, কোন উদ্ভিদের মূলে সালোক সংশ্লেষ হয়? অপশানগুলো দেখো, অপশান এতে আছে পুঁই গাছ, বি ফণিমনসা, সি গুলঞ্চ, অপশান ডিতে আছে রোডোস্পাইরিলাম। সঠিক উত্তর অপশান সি গুলঞ্চ উদ্ভিদের মূলে সালোক সংশ্লেষ হয়। অপশান ডিতে দেখো রোডোস্পাইরিলাম, এটি একটি প্রাণী, সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণী, যেটি অপশান ডিতে রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, কোন উদ্ভিদের কাণ্ডে সালোক সংশ্লেষ হয়? অপশানগুলো দেখো, অপশান এতে আছে অর্কিড, বি ফণিমনসা, সি গুলঞ্চ, অপশান ডিতে আছে রোডোস্পাইরিলাম। সঠিক উত্তর অপশান বি ফণিমনসা উদ্ভিদের কাণ্ডে সালোক সংশ্লেষ হয়। আজকের ক্লাসের ষোলো নম্বর কোশ্চেন দেখো, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কাঁচামাল হিসাবে কোন উপাদানের প্রয়োজন? অপশানগুলো দেখো, অপশান এতে আছে ক্লোরোফিল, বি সূর্যালোক, সি জল ও কার্বন ডাইঅক্সাইড, ডি অক্সিজেন। সঠিক উত্তর সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কাঁচামাল হিসাবে অপশান সি জল ও কার্বন ডাইঅক্সাইড ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চেন দেখো, সতেরো নম্বর কোশ্চেন, সালোক সংশ্লেষের সঙ্গে জড়িত কোষীয় অঙ্গাণু হলো? অপশান এতে আছে গলগি বস্তু, B mitochondria, C centrosome, D chloroplast. সঠিক উত্তর সালোক সংশ্লেষের সঙ্গে জড়িত কোষীয় অঙ্গাণু হলো option D chloroplast. Next question দেখো, আঠারো নম্বর কোশ্চেন, কোন মৌলটি উদ্ভিদের ক্লোরোফিল অণু গঠনের জন্য প্রয়োজন? অপশান এতে আছে calcium, B sodium, C magnesium, D potassium. সঠিক উত্তর অপশান সি ম্যাগনেসিয়াম মৌলটি উদ্ভিদের ক্লোরোফিল অণু গঠনের জন্য প্রয়োজন। মাথায় রাখবে, ম্যাগনেসিয়াম মৌলটির অভাবে উদ্ভিদদের ক্লোরোসিস ঘটে। ঠিক আছে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে ম্যাগনেসিয়াম মৌলটির অভাবে উদ্ভিদের কি ঘটে? সঠিক উত্তর হবে ক্লোরোসিস ঘটে।
নেক্সট কোশ্চেন দেখো, উনিশ নম্বর কোশ্চেন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় বিজারিত হয় কোনটি? অপশান এতে আছে জল, B carbon dioxide, C glucose, D nitrogen dioxide. সঠিক উত্তর সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় বিজারিত হয় option B carbon dioxide. Carbon dioxide সালোক সংশ্লেষের কোন দশায় বিজারিত হয়? এটি অন্ধকার দশায় কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়। নেক্সট কোশ্চেন দেখো, কুড়ি নম্বর কোশ্চেন, অর্থাৎ আজকের ক্লাসের শেষ কোশ্চেন, উদ্ভিদের কোন অংশ সালোক সংশ্লেষের জন্য বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে? অপশানগুলো দেখো, অপশান এতে আছে মূল রোম, বি পত্রশিরা, সি পত্ররন্ধ্র, ডি দল। সঠিক উত্তর অপশান সি পত্ররন্ধ্র সালোক সংশ্লেষের জন্য বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। ঠিক আছে, আজকের ক্লাসে আমরা সালোক সংশ্লেষ অধ্যায় থেকে বাছাই করা কুড়িটি জিকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করো। ভালো থেকে সবাই, ভালো করে পড়াশোনা করো।